আবুল মিয়া ফর্সা মানুষ, বউটা তার কালো, এই কারণে বউটা বেশি লাগে না তার ভালো। বউটা তার কালো হইল বড় ঘরের বেটি, আর বাপের বাড়ি খাইছে শুধু বড় মাছের বেটি। বউটা তার কালো হইল বড় ঘরের বেটি, আর বাপের বাড়ি খাইছে শুধু বড় মাছের বেটি। ভালো কে বড় হওয়া এই বেচারির মুখে, স্বামীর ঘরের ভরতা বাজে পান্তা কি আর ঢোকে। বউটা তার কালো হইল বড় ঘরের বেটি, আর বাপের বাড়ি খাইছে শুধু বড় মাছের পেটি। ভালো কে বড় হওয়া এই বেচারির মুখে, স্বামীর ঘরের লবণ ভাত পান্তা কি আর ঢোকে। বউয়ের জ্বালা জামাই গরিব, স্বামীর বউ তার কালো। বউয়ের জ্বালা জামাই গরিব, স্বামীর বউ তার কালো। তাই দুইজনে কয় এমন সংসার ভেঙে দেওয়াই ভালো। দুইজনে ভুইলা তাদের দুই ছেলের কথা, দুইজনে ভুইলা তাদের দুই সোনার কথা। এ সোনার সংসার ভেঙে দিল এই দুই মাতা পিতা। দুইজনে ভুইলা তাদের দুই মানিকের কথা, এ সোনার সংসার ভেঙে দিল এই দুই মাতা পিতা। নিজের ভুলে পথ হারিয়ে পথ ভোলাই নারী, নিজে নিজের ঘর ভাঙিয়া গেল বাপের বাড়ি। ভেবেছিল ভাইয়েরা তার আগের মতো আছে, আগের মতো বাঁচবে ভালো, টানবে বুকের কাছে। বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনাটা তার ভুল, আর ভাই ভাবিদের হাতে এখন বিষ কাটায় আর হুল। কথায় কথায় কথার কোটা বিষ কাটা দে গায়, কথায় কথায় কথার কোটা হুল কাটা দে গায়। পাড়া পড়োশি কাটা গায়ে লবণ দিয়া যায়।
বুঝতে অসুবিধা হয় না? বিহারের লোককে অসুবিধা হয়েছে। থামেন না গো, থামেন, থামেন। ধড় পড়াইছেন কেন? হ্যাঁ জি, আধখানি থেদলু। বাকি রাখা যাবে না? আচ্ছা, আমি এতক্ষণ থেকে বকছি কই টাকা বাকি বলতে কি? হ্যাঁ, বাকির নাম ফাঁকি, ধারের নাম সালা। হ্যাঁ বলেন। আচ্ছা আচ্ছা বলে দিচ্ছি তারপরে। আচ্ছা, একটা হাতে আছে, ওটা হাতে আছে, ওটা হাতে নেই, হাতে থাকলে তো বেকার। ব্রেনটা আছে, হ্যাঁ ব্রেনটা আছে, পেটে আছে, মুখে করবো ইনশাআল্লাহ। জি,
ওই দিকে স্বামী তার করছে আরেক বিয়ে, আর বিয়ে করে পড়ছে জ্বালাই বাচ্চা দুটো নিয়ে।
এর আগে দুটো মিশ্র ছিটালো যে, হ্যাঁ টাকা না দিলে ভাল লাগে না, আসলে ভাল লাগে না। ঠিক।
আচ্ছা যাক, না তা একটু ভালো লাগিয়ে দিই। হ্যাঁ, চা খান দেখে ভালো লাগে, খাবো না, হ্যাঁ খেতে গেলে ঝামেলা হবে। আদা দেওয়া আছে তো খাওয়া যাবে না। যাক, না না ওইটা কহেন না, ঝামেলায় পড়ে যাবো। হ্যাঁ
জি। ভেবেছিল ভাইয়েরা তার আগের মতো আছে, আগের মতো বাসবে ভালো, টানবে বুকের কাছে। বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনাটা তার ভুল, ভাই ভাবিদের হাতে এখন বিষ কাটায়ার হোল। কথায় কথায় কথার কোটা বিষ কাটা দে গায়, কথায় কথায় কথার কোটা হুল কাটা দে গায়, আর পাড়া পড়োশে কাটা গায়ে লবণ দিয়া যায়। ভাই ভাবিদের হাত থেকে এই আঘাত পাওয়ার পর বুঝতে পারে স্বামীর ঘরে নারীর আসল ঘর, বুঝতে পারে স্বামীর ঘরে নারীর আসল ঘর। হেলাই হেলাই ঘর ভাঙিয়া ঘর হারাই নারী, চোখের জলে বক্ষ ভাসাই পয়সা বাপের বাড়ি, চোখের জলে বক্ষ ভাসাই পয়সা বাপের বাড়ি। ওই দিকে স্বামী তার করছে আরেক বিয়ে, আর বিয়ে করে পড়ছে জ্বালায় বাচ্চা দুটো নিয়ে। এমনিতে বাচ্চা দুটোর মানাই তাদের কাছে, এমনিতেই বাচ্চা দুটোর মানাই তাদের কাছে, আর অপর দিকে সৎমা তাদের লেগে থাকে পাছে। কানা কাঁদতো কাইনা তারা সারাটা দিন ঝিমায়, আর এদের নিয়ে বাপটা পড়ছে ফাটা বাঁশের চিপায়। চিপাই পড়ে বাপটা কাঁদে, চিপাই পড়ে বাপটা কাঁদে বাচ্চা বাপের দোষে, আর মাটা কাঁদে ঘর হারায়া বাপের ঘরে বসে। হায়রে মাটা কাঁদে ঘর হারায়া ভাইয়ের ঘরে বসে। এই যে এত কান্না কাটি এত চোখের জল, সব হইল হেলাই হেলাই ঘর ভাঙিবার ফল, সব হইল হেলাই হেলাই ঘর ভাঙিবার ফল। ঘর ভাঙিবার স্বপ্ন যদি কারো মনে জাগে, এই কবিতা শুনে নিও ঘর ভাঙিবার আগে, ঘর ভাঙিবার আগে।
আচ্ছা এবার আসেন, 5 মিনিট আপনাদের কাছে আগে টাকা নেব, তারপরে কোনো কথা আছে।